বজ্জাত গডজিলা, তুই আমার কোমরটা ভেঙে দিলি। আমাকে তুই অমানুষের মতো মেরেছিস। তুই মানুষ না, তুই একটা গডজিলা। আরে আমি এখানে কোথায় এসে পড়লাম? জায়গাটা চেনা চেনা লাগছে, কিন্তু এটা তো আমাদের বন না। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বাড়ি থেকে পাশের জঙ্গলে চলে এসেছি। খিদেতে আমার পেটটা চোচো করছে। না, কোমর ভেঙেছে তাতে কি হয়েছে, আমাকে তো খাবার খুঁজে খেতে হবে। যাই একটু সামনে গিয়ে দেখি।
আর এ কথা বলে সেই লেজকাটা শিয়ালটি এদিক ওদিক খাবার খুঁজতে থাকে। আর খাবার খুঁজতে খুঁজতে সে একটি গাছের নিচে গিয়ে ঘুমিয়ে পড়ে। আর সেই লেজকাটা শিয়ালটি স্বপ্ন দেখে। স্বপ্নে সে দেখে সে জঙ্গলের রাজা হয়ে গেছে।
আরে বাহ, আমি জঙ্গলের রাজা হয়ে গেছি। সব পশুরা আমাকে সালাম দিচ্ছে। জঙ্গলের সব পশু পাখিরা এখন আমার প্রজা। আমার তো ভাবতেই খুব ভালো লাগছে। এখন আমার আর পানি খেতে পুকুরে যেতে হবে না, খাবার খুঁজতে জঙ্গলেও যেতে হবে না। এই বেটা গডজিলা, তোর এত বড় সাহস, তুই ওখানে দাঁড়িয়ে আছিস? যা আমার জন্য খাবার নিয়ে আয়। জহুকুম জাহাপনা, এই নিন জাহাপনা আপনার খাবার। এই বেটা গডজিলা, তোর এত বড় সাহস যে তুই আমার চোখের দিকে তাকিয়ে আছিস? তোর সাহস তো কম না। আমার সাহস হলো কি করে মানে? একটু আগে তোকে লাথি মেরেছি, ভুলে গেছিস? আমি মনে হয় স্বপ্ন দেখছিলাম। তোর স্বপ্নে আমার সাথে এভাবে কথা বলার সাহস কি করে হলো? আমার ভুল হয়ে গেছে, আমি স্বপ্ন দেখছিলাম।
আর সেই দুষ্ট লেজকাটা শিয়ালের একথা শুনে গর্জিলা রাগে ফেটে যাচ্ছে। আর একটি গর্জন দিয়ে সেই দুষ্ট লেজকাটা শিয়ালকে গর্জিলা ধাওয়া করলো। বেচারা লেজকাটা শিয়াল প্রাণের ভয়ে দৌড়তে লাগলো আর পিছু ফিরে একবারও তাকালো না। আর সেই লেজকাটা শিয়ালটি নিজের অজান্তেই জঙ্গল ছেড়ে একটি গ্রামের মধ্যে ঢুকে গেল। আর সেই লেজকাটা শিয়ালটি প্রচণ্ড দৌড়তে দৌড়তে হাঁপিয়ে গেল। প্রচণ্ড হাঁপিয়ে গিয়ে সে এবার থামলো।
এই বোকা গডজিলাটা একদিন আমার চাকর হবে। আরে বাহ, আমি জঙ্গল ছেড়ে একটা গ্রামে এসে পড়েছি।
আর এ কথা বলেই সেই লেজকাটা শিয়ালটি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সেই গ্রামের ভিতর ঢুকে পড়ল।
এখন আমি খুব সহজেই এখানে জীবনযাপন করতে পারবো।
আর শিয়ালটা যখন মনে মনে একথা ভাবছিল, ঠিক তখনই সেই গ্রামের একটি কুকুর এসে পড়ে। আর কুকুরটি শিয়ালকে যখন দেখে তখন শিয়ালের কাছে আসে। আর শিয়াল কুকুরকে দেখে বলতে লাগলো,
আরে কুকুর ভাই, আমার মনে হচ্ছে এখানে ভুল বোঝাবুঝি হচ্ছে।
আর কুকুরটি শিয়ালের কাছে এসে ঘেউ ঘেউ শুরু করলো।
আরে না, আমার এখনই পালাতে হবে, না হলে এরা আমাকে কামড়ে দেবে।
আর শিয়ালটা কুকুরের তাড়া খেয়ে দৌড়াতে লাগলো। শিয়ালটি পালাতে পালাতে ধোপার রং বোলানো বলের মধ্যে গিয়ে পড়লো। আর শিয়ালটি সেই রঙের বল থেকে উঠে বের হলো।
উফ, কি জীবন! প্রথমে ওই বোকা গডজিলার তাড়া খেলাম, আর এরপরে এই কুকুরটার তাড়া খেলাম। উফ, তোরা কি আমাকে বাঁচতে দিবি না? হাট টিমা টিম টিম, কি হবে আর এই গ্রামের জীবনে থেকে? যাই, আমার সেই জঙ্গলেই ভালো, আমার লাগবে না এই গ্রামের জীবন।
দুঃখিত আর হতাশ জীবন নিয়ে সেই দুষ্ট লেজ কাটা শিয়াল আবার জঙ্গলে ফিরল। কিন্তু সেই লেজ কাটা শিয়ালটি জানে না সে এখন সম্পূর্ণ নীল রঙের হয়ে গেছে। জঙ্গলের অন্যান্য পশু পাখিরা তাকে দেখে ভয় পেতে লাগলো। আর লুসি পায়রা সেই নীল বর্ণের লেজ কাটা দুষ্ট শিয়ালকে দেখে বলে, এটা কে? এটা আবার কে জঙ্গলে এলো? কিন্তু লুসি পায়রা, আগে দেখো এটা কি। আর এ কথা বলতে না বলতে সব পশু পাখিরা দৌড়ে পালালো। আর সেই লেজকাটা শিয়ালটি জঙ্গলে সব পশু পাখিদের চলে যেতে দেখে অবাক হয়ে যায়।
আরে হচ্ছেটা কি?
কিন্তু কিছু না ভেবে সে জঙ্গলে হাঁটতে শুরু করলো। আর হাঁটতে হাঁটতে সামনে গিয়ে দেখে একটি আয়না পড়ে আছে। লেজকাটা শিয়ালটি সেই আয়নায় নিজের চেহারা দেখতে পেল আর দেখে সে অবাক হয়ে বলল,
আমি এরকম নীল বর্ণের হলাম কিভাবে? ও, ওই ধোপার ওই রঙে আমার শরীর পুরো নীল হয়ে গেছে।
আর শিয়ালটি এবার বুঝতে পারে তাকে দেখে জঙ্গলের সব পশু পাখিরা পালাচ্ছে কেন। আর তার মাথায় একটি বুদ্ধি এলো। আর শিয়ালটি খুব গর্বের সহিত একটি বিশাল পাথরের উপর চলে গেল। আর সেটা ছিল বাঘের সিংহাসন। আর সে সেই বাঘের সিংহাসনে বসে সব পশু পাখিদের ডাকতে শুরু করলো।
বন্ধুরা, তোমরা কোথায়? সবাই এখানে আসো।
অনিশ্চয়তা আর সন্দেহ নিয়ে জঙ্গলের সব পশু পাখিরা হাজির হলো। এমনকি জঙ্গলের গর্জিলাও সেখানে হাজির হলো। আর সে খুব ভীত হয়ে গেল নীলবর্ণের সেই লেজকাটা শিয়ালকে দেখে।
বন্ধুরা, তোমরা কেন আমার থেকে এভাবে পালিয়ে যাচ্ছ? আমাকে ভয় পাওয়ার কিছু নেই। তোমরা হয়তো আমাকে চেনো না, কিন্তু আমি ঈশ্বরের একটি অদ্ভুত সৃষ্টি, আর তিনি আমাকে এখানে পাঠিয়েছেন। এই জঙ্গলের সব পশু পাখিকে রক্ষা করার জন্য আমি এসেছি। তাই তোমরা আমাকে তোমাদের রাজা হিসেবে মনে করো। আরে এটা কিভাবে সম্ভব? এই প্রাণীটা কোথা থেকে আসলো? একে তো আমি কখনোই দেখিনি। আমি এখন থেকে তোমাদের রাজা হব আর তোমাদের সবাইকে শাসন করব। তিনি আমাকে শাসন করার নির্দেশ দিয়েছেন। আমি এখন থেকে এই জঙ্গল শাসন করব, আর জঙ্গলের পশু পাখিরা যাতে সুরক্ষিত থাকে সেই ব্যাপারে খেয়াল রাখবো। ঠিক আছে, আমি ধরে নিচ্ছি তোমরা আমাকে তোমাদের রাজা হিসেবে গ্রহণ করেছো। এখন যাও, রাজার জন্য এই জঙ্গলের সবচেয়ে উৎকৃষ্ট খাবার নিয়ে আসো। আর আমি খুব ক্লান্ত, তাই তাড়াতাড়ি করে আমার খাবারটা নিয়ে আসো, আমি এখন ঘুমো।
জঙ্গলে সব পশু পাখিরা শিয়ালকে রাজা হিসেবে মানতে লাগলো। আর শীঘ্রই শিয়াল রাজার মতন জীবনযাপন শুরু করলো। আর শিয়ালটি সবসময় যেটা চেয়েছিল সেটাই হলো। আর শিয়ালটি বসে বসে সবাইকে হুকুম করত তার জন্য খাবার নিয়ে আসতে।
এই গডজিলা, আমার খাবার কোথায়? যাও এখনই আমার খাবার নিয়ে আসো।
আর এই শুনে গর্জিলা চলে গেল শিয়ালের জন্য খাবার আনতে, আর খাবার নিয়ে এলো।
এই নিন জাহাপনা আপনার খাবার। উফ, আর ভালোই লাগছে না। আর কতদিন এই প্রাণীটার জন্য আমাদের এইভাবে কাটতে হবে? আমার মতো দানব গডজিলা এই প্রাণীটাকে এভাবে সেবা করছে, ভাবতেই আমার অবাক লাগে।
আর শিয়ালের জন্য জঙ্গলের সব পশু পাখিরা সব কাজ করতে লাগলো। কেউ শিয়ালের জন্য শিকার করে আনতো, আবার কেউ শিয়ালের জন্য পানি নিয়ে আসতো। আর সেই দুষ্ট পাজে শিয়াল সেই সিংহাসনে বসে খাবার খেত আর আরামে ঘুমাতো, আর তার কোনো কাজ করতে হতো না। সে সারা জীবন যেটা চেয়েছিল ঠিক সেটাই পেয়েছে। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। এমন এক সন্ধ্যায় শিয়াল তার দরবারে বসেছিল আর জঙ্গলের সব পশু পাখিরা তার সামনে ছিল। ঠিক সেই সময় শিয়ালটি চারপাশ থেকে অন্যান্য শিয়ালের ডাক শুনতে পেল, আর সেই ডাকগুলো ভেসে আসছে পাশের জঙ্গল থেকে। আর সে তার শিয়াল জাতের ডাক শুনে নিজেকে আর ধরে রাখতে পারল না। আর শিয়ালটি দেরি না করে তার নিজের কণ্ঠে শিয়ালের ডাক দিতে লাগলো, আর যেই কণ্ঠটা সবাই চিনত। গর্জিলা আর অন্যান্য পশু পাখিরা তখনই তাকে চিনে ফেললো। আসলে তাদের রাজা একটি শিয়াল, আর এটা সেই শিয়াল, লেজ কাটা দুষ্ট শিয়াল। তখন তারা বুঝে গেল মোটেও তাকে কোনো ঈশ্বর পাঠায়নি। আর তারপর তারা সবাই তাকে ধাওয়া করে। আর গর্জিলা যখন তাড়া করলো, দুষ্ট লেজ কাটা শিয়াল দৌড়াতে দৌড়াতে অনেক দূর চলে গেল। আর গর্জিলা বলতে লাগলো,
বেটা লেজ কাটা শিয়াল, তোর এত বড় সাহস, তুই নিজের ভেষ পাল্টে আমাদের সবাইকে আবার বোকা বানিয়েছিস। আমি আজকে শপথ করে বলছি, তোকে যখনই আমি পাবো আজ তো চিবিয়ে খাবো।
আর সেই দুষ্ট লেজ কাটা শিয়াল দুঃখিত আর লজ্জিত হয়ে সেই জঙ্গল থেকে পালিয়ে যায়। আর শিয়ালটি একটা সময় বুঝতে পারল যে সে অনেক লোভ করেছে, আর লোভ করলে লোভের পরিণাম মৃত্যু। তাই শিয়ালটি মনে মনে ভাবল যে কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। বন্ধুরা, বলো তো সবচেয়ে বড় প্রাণী কোনটি? কমেন্ট করো আর আমাদের সাথে থাকো। ধন্যবাদ।